আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, অগণিত বেশুমার দুরুদ ও সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে অত্যন্ত চমৎকার একটি ঘটনা ওয়াকেয়া আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। ঘটনাটি হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানার একটি প্রসিদ্ধ প্রখ্যাত জনশ্রুত একটি ঘটনা। একবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে তার ছাত্ররা এসে একটি মাসআলা জানতে চাইল। মাসআলাটি হচ্ছে, ছাত্ররা জিজ্ঞেস করল, হুজুর, একটি কুকুর এবং একটি বকরি মেলামেশা করেছে, মেলামেশার ফলে তাদের একটি বাচ্চা হয়েছে, বাচ্চাটির মাথার অংশ দেখতে কুকুরের মতো আর পেছনের অংশ দেখতে বকরির মতো, এ মতাবস্থায় এর বিধান কি? এটা কি খাওয়া জায়েজ হবে? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের মুজতাহিদ ছিলেন, তিনি তাৎক্ষণিক প্রত্যুৎপন্নমতির মাধ্যমে জবাব দিলেন, উপস্থিত বুদ্ধি দিয়ে তিনি জবাব দিলেন, তোমরা একটি পাত্রে গোশত রাখো, আরেকটি পাত্রে ঘাস রাখো, এরপর পশুটিকে ছেড়ে দাও। যদি পশুটি গোশত খায় তাহলে এর কোনো অংশই খাওয়া জায়েজ হবে না, আর যদি পশুটি ঘাস খায় তাহলে এর মাথার অংশ বাদ দিয়ে বাকি অংশ খাওয়া জায়েজ হবে। ছাত্ররা বলল, হুজুর, যদি এই পশুটা একবার গোশত খায় আবার ঘাস খায় তাহলে তখন কি বিধান হবে? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চমৎকার জবাব দিলেন যে তোমরা একটি বেত হাতে নাও, বেত হাতে নিয়ে পশুটিকে প্রহার করো, যদি সে কুকুরের মতো ঘেউ ঘেউ করে তাহলে এর কোনো অংশই খাওয়া জায়েজ হবে না, আর প্রহার করার পর যদি এটা ছাগলের মতো আওয়াজ করে, বকরির মতো আওয়াজ করে, তাহলে মাথার অংশটুকুন ফেলে দিয়ে বাকি অংশটুকুন খাওয়া জায়েজ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজতাহিদ ইমামগণ গবেষণার মাধ্যমে, ইজতিহাদের মাধ্যমে এমন এমন জটিল এবং কঠিন মাসআলার সমাধান আমাদের জন্য তারা সমাধান দিয়ে গেছেন। তেনারা যদি ইজতিহাদের মাধ্যমে জটিল এবং কঠিন সমস্যার সমাধান না দিতেন তাহলে ইসলামের উপর চলা, সিরাতে মুস্তাকিমের উপর চলা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া, আল্লাহ পাক যেন আমাদের মাযহাবের মহান ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকামটুকু নসিব করেন এবং ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রুহানি ফায়েজ ও তাওয়াজ্জুহ আল্লাহ পাক যেন আমাদেরকে নসিব করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।